অনলি এগুলো 1600 টাকা, ক্যাটসোলের জুতে অনলি 1600 টাকা।
ভাই শিওর?
শিওর ভাই, শিওর।
মানে ক্যাপসুলের বুট দিচ্ছেন 1600 টাকা।
দেখেন 1600 টাকা এই ক্যাটসোল, এগুলো 2 বছর সোল কিছু হবে না। এটা গরু চামড়া, হ্যাঁ ভাইয়া চামড়াগুলো আমি বলে দিই।
হুম হুম
আর এটা গরু চামড়া, তারপরে এই যে এটা গরু চামড়া, এটা গরুর চামড়া, আর এই যে এইগুলো ভেড়া চামড়া, এই যে এগুলো ভেড়া চামড়া। আর এটা বাইকের মডেল, এটার প্রাইসটা বেশি, এটার কাজটা অনেক বেশি ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, এটার প্রাইস কত আছে?
হ্যাঁ, টেকসই বেশি হবে কাউ লেদার।
আচ্ছা,
ভেড়া চামড়াটা ভালো ভালো না যে তা না, কিন্তু কথা হলো ওটার টেম্পারটা খুব কম থাকে।
হ্যাঁ,
কোট তৈরি করা হয়েছে অনেকে সিম্পল ফর্মালের জন্য, হ্যাঁ হ্যাঁ ব্লেজার বলে, ফর্মালের জন্য পরে তারা, তাদের জন্য এগুলো একদম নতুন আসছে।
এটা তো মনে হয় ব্লেজার বলে তাই না? আচ্ছা, হুম হুম কিন্তু খুব চমৎকার লাগছে গায়ে পরার পরে। এটা এটা কি লেদার দিয়ে করা আছে ভাই?
এটা আমাদের গার্মেন্টস কোয়ালিটির কাউ লেদার, কাউ লেদার যেটা, এগুলো সোল আমরা 1 বছর আপনাকে গ্যারান্টি দিব।
হুম হুম
এটা রবার সোলের, জি 1 বছর গ্যারান্টি।
গ্যারান্টি। কালারটা কিন্তু আসলেই খুব সুন্দর। ওই মাস্টার্ডের থেকে কিন্তু এইটা সুন্দর, ওই মাস্টার্ড কালারটার থেকে এটার থেকে কিন্তু এটা বেস্ট।
জি এটা অনেক সুন্দর, পায়ে পরলে খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা রয়েছি Shovon Leather Store নামে এই শপটিতে, যার অবস্থান শেরে-বাংলা রোড, হাজারীবাগ। হাজারীবাগের এই শপটিতে আসলে আপনারা 100% জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেমের পাশাপাশি মেয়েদের জন্য কিন্তু Ladies bag, যে লেদারের ব্যাগগুলো রয়েছে, backpack, school bag, file bag থেকে শুরু করে লেডিস স্যান্ডেলগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যেহেতু উইন্টার চলে আসছে, উইন্টারকে কেন্দ্র করে কিন্তু তাদের কাছে এই মুহূর্তে উইন্টারের অনেক কালেকশন চলে আসছে, যার মধ্যে কিন্তু হ্যান্ড গ্লোভস, পায়ের মোজা, বুট এবং আপডেট ডিজাইনের যেই জ্যাকেটগুলো রয়েছে, লেদারের জ্যাকেট, এই জ্যাকেটগুলো কিন্তু এই মুহূর্তে তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব কোন জ্যাকেট কি কি মডেল তাদের কাছে রয়েছে, কি প্রাইসে সেল করছে, কোনো ডিসকাউন্ট অফার আছে কিনা এবং তারা মেক করে দেয় কিনা, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ Shovon Leather, এবং এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন রাজীব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশ কিছুদিন পরে আসা হলো মনে হয় আপনাদের দোকানে।
জি জি ভাইয়া, জি জি অনেকদিন পরে।
তো এই মুহূর্তে আপনাদের শীতের প্রিপারেশন কি রকম ভাই?
আমাদের শীতের প্রিপারেশন আছে, আপনার জ্যাকেট গুলো আছে, বুট গুলো আছে, যেগুলো শীতের মধ্যে উইন্টারে চলে ওইগুলোই আমরা করছি, আর ওইগুলো আমরা আজকে দেখাবো আপনাকে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তো আমাদের ভিউয়ার্সদের জন্য কি কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
জি অবশ্যই ডিসকাউন্ট আছে, এটা তো আমাদের সবসময় থাকে এবং থাকবে যতদিন আমরা আছি।
আচ্ছা, তো কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করতে চাচ্ছেন আজকে?
শুরু আমরা বুট থেকে শুরু করি ভাইয়া, যেহেতু উইন্টার বুটের সিজন।
শিওর শিওর।
দেখেন এই যে এই বুটগুলো দেখেন, এগুলো একদম নতুন আসছে। আগে তো সুইট লেদারের ছিল, এখন ভপ লেদারে তৈরি করা হয়েছে।
হুম হুম এটা বব লেদারে করা।
জি জি, সুইট লেদারেরটা ময়লাটা বেশি ধরে।
এটা কি দুই পাশে চেন আছে?
হ্যাঁ, এটা ডাবল জিপারের, এটার মধ্যে সিঙ্গেল জিপারও আছে আমাদের কাছে।
আচ্ছা,
এই এটা হ্যাঁ দুটা ভেরিয়েশন করছি ভাইয়া।
ও মানে একটা বুটের মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট করছেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ক্যাটসোলের?
অনেকে আপনি ডাবল জিপার পছন্দ করে, অনেকে সিঙ্গেল, এই জন্য। হ্যাঁ এগুলো সব ক্যাটসোল, ক্যাটসোল।
সাথে কি কোনো ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ অবশ্যই আমরা 2 বছরের আপনাকে গ্যারান্টি দিব, সোলে 2 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি মানে কি সোল ফেটে গেলে নতুন জুতা দিবেন?
নতুন জুতা, একদম সম্পূর্ণ নতুন জুতা, শিওর।
শিওর?
এটা ক্রেপ সোল, এটা ফাটার কোনো অপশনই নাই।
ও মাই গড, এটা প্রাইস কত দিচ্ছেন বর্তমানে?
এটা প্রাইস 2500 টাকা ছিল, আর যারা আমাদের কাস্টমার ভিডিও দেখে আসবে তাদের জন্য আমাদের একটা ডিসকাউন্ট আছে, যেটা গোপনীয় ডিসকাউন্ট বলে, ওটা উনি আসলে আমরা দিয়ে দিব।
হুম হুম আচ্ছা, তারপরে যদি বলে দিতে পারেন একটু ভালো হয়, কারণ অনেকে আসলে কনফিউশনে থাকে তো।
না ভাইয়া, ওইটা বলা যাবে না, ওটা বললে সমস্যা। আপনি আসেন দেখে নিয়ে যান। এখন বিভিন্ন কোয়ালিটির উপর দামটা গুলো তৈরি হয় ভাইয়া।
আচ্ছা আচ্ছা
বুট আপনি 1800 টাকা পাবেন, 2000 টাকা পাবেন, কোয়ালিটি আছে, আপনি দেখে শুনে নিয়ে যান, সেটা বেটার।
আচ্ছা আচ্ছা, আপনি লেদারের নিশ্চয়তা দিচ্ছেন কতটুকু?
চামড়া আপনার 2-3 বছরে কিছু হবে না ভাইয়া, মেন হলো সোলটা, বুঝছেন ভাইয়া?
মানে 100% চামড়া তো, এটা নিয়ে কনফিউশন নাই।
100% চামড়া, না কনফিউশন নাই ভাইয়া। এইটা 100% লেদার, এবং এটা ইউজ করতে করতে আপনার সোলটাও যে ক্ষয় হবে তাও না, এটা ক্রেপ সোল।
হুম হুম।
এই দেখেন, এই সোলটা দেখেন।
আচ্ছা
এখন আপনি ভিডিও থেকে তো আপনি দেখতে পারতেছেন, কিন্তু আপনি আইসা দোকানে ভিজিট করে দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন যে এটা প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা চামড়াটা এক্সপোর্টের।
আচ্ছা, এটার কয়টা কালার আছে?
এটার মধ্যে আপনার তিনটা কালার আছে, তিনটা কালারের মধ্যে একটা চকলেট আছে, ব্ল্যাক আছে, এটা হলো ফিনিশড লেদারের।
হুম হুম। আচ্ছা,
এগুলো হ্যাঁ, এটা পলিশ করতে পারবে, কালার করতে পারবে।
মানে এটা কালার পলিশ করা যায়? আচ্ছা,
তারপর ব্রাউন কালার আছে, দেখেন কালার আছে ভাইয়া।
ব্রাউন কালারটা কিন্তু খুবই চমৎকার লাগে আমার কাছে।
হ্যাঁ, তিনটা চারটা করে কালার হবে। আর আপনার ওই ভপ লেদারের মধ্যেও তিনটা কালার আছে, যেরকম আমি কালার গুলো আপনাকে দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, মানে এইখানে কিন্তু ম্যাক্সিমামই আমি চেলসির ভেরিয়েশন দেখতে পাচ্ছি। চেলসি কালেকশন কিন্তু হিউজ পরিমাণে এই মুহূর্তে তাদের কাছে।
যেটা এই যে এটা ভপ লেদারের ভাইয়া, জি এটা অনেক সুন্দর, পায়ে পড়লে খুব ভালো লাগে।
এই কালারটা কিন্তু আসলেই খুব সুন্দর। ওই মাস্টার্ডের থেকে কিন্তু এইটা সুন্দর, ওই মাস্টার্ড কালারটার থেকে এটার থেকে কিন্তু এটা বেস্ট। এটা বব লেদার, তাই না?
জি ভাইয়া, এটা ভপ লেদার বলে, same price, same price, হ্যাঁ সেম।
এগুলোর প্রাইসও সেম থাকছে, warranty guarantee সেম থাকছে।
এই যে আরেকটা কালার ব্রাউন, অনেকে লাইট পছন্দ করে, অনেকে ডিপ পছন্দ করে।
আচ্ছা, তার মানে আপনার হচ্ছে চেলসির মধ্যে যদি কেউ নিতে চান, বোথ সাইড জিপার নিতে পারবেন, সিঙ্গেল সাইড জিপার নিতে পারবেন। আপনারা এখানে দুইটা তিনটা কালার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভাই, লেস সিস্টেম বুট আছে না?
হ্যাঁ লেসটা আছে, আমি দেখাচ্ছি আপনাকে। যে এই যে এটা ব্ল্যাক, এটা লেসও আছে, চেনও আছে।
হুম হুম।
এটা একদম নিউ আপডেট লেটেস্ট মডেল। এখন সবাই অনেকে ফিতে চায়, আবার অনেকে আপনার জিপার দিয়ে খুলতে চায় এই শর্টকাটের মধ্যে, এই জন্য আমরা এই মডেলটা করছি।
আচ্ছা, মানে যার যেটা প্রয়োজন সে সেইটা ইউজ করবে।
জি ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটার মধ্যেও কালার আছে ভাইয়া, এটার মধ্যে আপনার বব লেদারের দুইটা কালার হবে, অ্যাশ ব্ল্যাক আর এটা হলো আপনার ব্রাউন। আর ফিনিশ লেদারের মধ্যে আছে আপনার কালো চকলেট, ফিনিশ লেদারের মধ্যে এই দুইটা কালার হবে।
কালো চকলেট।
জি এগুলো পলিশ করতে পারবেন, এগুলো পলিশ করা যায়।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো সেম প্রাইস, সেম, ওরা 2500 টাকা থেকে একটা ডিসকাউন্ট আছে, আমাদের কাস্টমার আসলে ওটা আমরা দিয়ে দিব।
2500 টাকা। আচ্ছা
আর এই দেখেন সোলগুলো দেখেন, 2 বছরের গ্যারান্টি সোলের।
আচ্ছা, সাথে 2 বছরের গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমরা বুটের কালেকশন মোটামুটি দেখলাম। রাজীব ভাই, এরপরে কি দেখাবেন?
বুট তো আরো কালেকশন আছে আমার কাছে, বা আছে এই যে ডাবল মঙ্কে, যারা ডাবল মঙ্কের ইউজ করে তাদের জন্য এটা ভপ লেদারের।
আচ্ছা আচ্ছা
ভপ লেদারের গুলো প্রিমিয়াম হয়, এটা লুকটা আপনার অনেক সুন্দর দেয়।
আচ্ছা
এই চামড়াগুলো সাধারণত বাইরে চলে যায়, আমাদের দেশে এটা করার উৎপাদনের একটা উদ্দেশ্য যে আমাদের দেশে চলুক, দেখুক ওনারা পড়ুক যে কিরকম আর কি লাগে ওনাদের পায়ে। এটা আপনার অনেক চমৎকার চামড়া, বুঝছেন, এটা ধুলাটা কম ধরবে। আর যেটা সুইট লেদার ওটা ময়লা হয়, এটা বব লেদার জি ভালো, এটা ব্রাশ ইউজ করলে আপনার ধুলাটা চলে যাবে।
আচ্ছা, মানে সোয়েটার থেকে বব লেদারের ধুলা কম ধরে। আচ্ছা আচ্ছা ভাই, বুটের মধ্যে আপনাদের আরেকটু কমে কি আছে?
এটার মধ্যে আপনার কালার আছে,
মানে এটা তো আমি মোটামুটি দেখলাম, আরেকটু কম রেঞ্জের কিছু আছে কি বুট?
জি কমের মধ্যে আছে, যেরকম এইগুলো বাচ্চা সোলের জুতো, এগুলো সোল আমরা 1 বছরের আপনাকে গ্যারান্টি দিব, এটা রবার সোলের, জি 1 বছর গ্যারান্টি।
হুম হুম। গ্যারান্টি? আচ্ছা, তার মানে কি এক বছরের মধ্যে কিছু হলে চেঞ্জ করে নতুন দিবেন?
এই দেখেন চামড়াটা দেখেন, এগুলো হ্যাঁ হ্যাঁ চেঞ্জ, সোলটা ফেটে গেলে একদম চেঞ্জ, আর যদি আঠা পেস্টিং খুলে যায় সার্ভিস পাবে।
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, কারণ ভাই এক জোড়া জুতা যদি 1 বছর পরে যদি নষ্টই না হয় তাহলে আমি বিক্রি করবো কাদের থেকে। আর এটার মধ্যে কালার হবে, এটা আপনার এক সাইড এলাস্টিক, এক সাইডের জিপার, আর এটা double zipper.
হুম, Both side zipper.
জি জি,
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এইগুলো প্রাইস আমাদের আর্থিং প্রাইস ছিল আপনার 2200 টাকা, আমাদের সেলার প্রাইস 2000 টাকা ছিল, এখন ডিসকাউন্টে অনলি 1650 টাকা, অনলি 1650 টাকা, 1 বছরের গ্যারান্টি,
1650 টাকা বুট, সাথে এক বছর গ্যারান্টি। ও মাই গড, তার মানে হচ্ছে এই সোলের যে প্রোডাক্ট গুলো কাস্টমার নেবে 1650 টাকা নিতে পারবে, সাথে এক বছরের গ্যারান্টি।
1650 টাকা, 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা
আর এগুলো চামড়া এক্সপোর্টের চামড়া, আমাদের লোকাল চামড়াতে তৈরি করা হয়নি, বাট আমরা লোকাল ভাবে প্রোডাক্টটা তৈরি করছি, চামড়াটা এক্সপোর্টের।
আচ্ছা,
তো আমাদের এই যে শর্ট বুট গুলো আছে, অনেকে ফিতার মধ্যে চায়, ওনাদের জন্য এই যে এগুলো রাখা হয়েছে দেখেন।
শর্ট বলতে এটা একটু লো অ্যাঙ্কেলের।
হ্যাঁ, লো অ্যাঙ্গেলের যেগুলো, এই যে এইগুলো ভপলে দেয়, এইগুলো 7টা কালার আছে।
আচ্ছা, এগুলো কি ক্যাপসুল?
জি, ক্যাটসোল, সব ক্যাটসোল, আমাদের ক্যাটসোল ছাড়া জুতো নেই।
এগুলো প্রাইস কত করে?
এইগুলো প্রাইস আপনার ছিল আপনার 2600 টাকা আর্থিং প্রাইস, এখন আমরা একদম ডিসকাউন্টে 1900 টাকা করে দিছি, একদম ডিসকাউন্টে 1900 টাকায়।
1900 টাকা। এটার সাথে গ্যারান্টি কতটুকু?
এটা সেম 2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি এটা।
2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার রয়েছে বেশ কিছু, আমি একটু দেখা দিচ্ছি, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো কিন্তু ঘরে বসে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, অলিভ কালার আছে, ব্ল্যাক আছে।
ভাই আপনারা তো কুরিয়ারের মাধ্যমে দেন, তাই না?
জি জি, আমরা কুরিয়ার মাধ্যমে দিই, আমাদের লোকেশন অ্যাড্রেস দিয়ে দিলে আমরা ওইভাবে পাঠিয়ে দিই কুরিয়ার দিয়ে।
আচ্ছা, আর আমাদের হচ্ছে আমাদের ভিউয়ার্সরা আপনাদের শোরুমে আসতে চাইলে কিভাবে আসবে ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের শোরুমে আসতে চাইলে আপনার জিগাতলা হয়ে আসতে চাইলে আপনি নতুন থানার ডান পাশে 122 শেরে-বাংলা রোড বললেই আমাদের দোকানটা দেখা দেবে, Shovon Leather.
আচ্ছা, তারপরও যদি কারো চিনতে অসুবিধা হয় আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
এখন আমরা দেখাবো জ্যাকেট গুলো, যেরকম এই যে মডেল গুলো দেখেন, এগুলো একদম নতুন আসছে।
এটা কিন্তু খুব চমৎকার লাগছে গায়ে পরার পরে। এটা কি লেদার দিয়ে করা আছে ভাই?
এটা আমাদের গার্মেন্টস কোয়ালিটির কাউ leather, কাউ leather যেটা, হ্যাঁ, যেটা যে চামড়া আমরা ওটা বলে দিব ভাইয়া, যে আপনি গরু চামড়া দিয়ে বলবো ভেড়া চামড়া, ভেড়া চামড়া দিয়ে বলবো গরু চামড়া, তা না, কারণ আপনি ভেড়া চামড়া এর কাছে কিছু না, এটা এক্সপোর্ট কোয়ালিটি গার্মেন্টস কোয়ালিটি চামড়া
কাউ লেদার। আচ্ছা, কারণ কি এটা? আচ্ছা, এটা বললে লাভ কি? মানে ভেড়া চামড়া গরু চামড়া বলে ভেড়া চামড়া দিলে বা ভেড়া চামড়া বলে গরু চামড়া দিলে লাভ কি?
না।
আসলে চামড়া কোনটা ভালো?
জি, চামড়া আপনার সবচেয়ে ভালো হলো কাউ লেদার, যদি এটা আপনি প্রসেস করতে পারেন, এটা কেমিক্যালের ট্রেনিং এর উপর ডিপেন্ড করে।
Cow leather. আচ্ছা
আর ভেড়া চামড়াটা হ্যাঁ টেকসই বেশি হবে কাউ লেদার।
আচ্ছা আচ্ছা, টেকসই বেশি হয় কাউ লেদার। আচ্ছা
ভেড়া চামড়াটা ভালো ভালো না যে তা না, কিন্তু কথা হলো ওটার টেম্পারটা খুব কম থাকে।
আচ্ছা,
এখন আপনি চামড়া যদি গরু চামড়া যদি আপনি ওই প্রসেস করে সফট করতে পারেন তাহলে তো আপনার বেস হবে কাউ লেদারই।
হুম হুম হুম, এক্স্যাক্ট।
হ্যাঁ, এই জন্য আমরা বলবো যে আপনি দেখে শুনে নিয়ে যান, কারণ আপনি ভেড়া চামড়া ভালো, গরু চামড়া ভালো, এখন ট্রেনিংটা আপনি যেরকম করবেন সেটাই ভালো হবে। এই দেখেন এইগুলো, এটা আপনার ভেড়া চামড়াগুলো আপনার 8.5 থেকে 9-এর মধ্যে, পাওয়া যাবে, 8.5 থেকে 9-এর মধ্যে পাবেন।
আচ্ছা, প্রাইস কোনটার কেমন ভাই?
কারণ ভেড়া চামড়া আর কি প্রাইসটা একটু বেশি পড়ে গিয়ে, ভেড়া চামড়াটা ছোট হয়, ওয়েস্টেজ হয় মালের, আর কাউ লেদারের বড় হয় তো ওয়েস্টেজ কম হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি চামড়া করা আছে?
জি, এটা শিপ লেদার, এটা অনলি 8,500 টাকা, 8,500 টাকা।
এটা কি চামড়া? 8,500 টাকা। এটা ডিজাইনটা একটু দেখি। আপনি আমাদের জ্যাকেটের ডিজাইন গুলো একটু দেখায় দেন, যাতে করে কাস্টমাররা পছন্দ হলে নিতে পারে বা স্ক্রিনশট নিতে পারে।
দেখেন, ঠিক আছে, আমি কিছুটা দেখাই ভাই। আর জি হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ আছে, আপনার 42 থেকে 48 পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে সেম।
এগুলো কি সাইজ আছে ভাই? মানে এই ডিজাইনটার আপনার তিনটা সাইজ পাবে, চারটা সাইজ।
জি জি, 4টা সাইজ। জি
আবার অন্য একটা ডিজাইন বের করলে সেটারও চারটা সাইজ।
জি জি, যেগুলো আছে আমাদের স্টকে ওইগুলো আমি দেখাতে পারবো।
ও মাই গড। আচ্ছা, আপনি একটু ডিজাইনটা গুলো দেখায় দেন যাতে ভিউয়ার্সরা আসলে খুব শর্টকাটে বুঝতে পারে।
জি জি জি, এগুলো দেখেন আমাদের অনেক।
এটা কলার এমন কেন? এটা কি ইউজ করছে?
এটা হলো আপনার বাইরে বোম্বাই জ্যাকেটের মতো ডিজাইনটা করা হয়েছে, বুঝছেন? ওই বাইরে আপনি এলাস্টিক হাতে থাকে তো অনেক কাস্টমার আসে যে বলে যে ভাইয়া এইভাবে করা যায় কিনা, তো আমরা এইভাবে তৈরি করছি,
আচ্ছা, যদি এখানে আসার পরে কারো কোনো ডিজাইন পছন্দ না হয় বা সাইজে হলো না বা কালারে পছন্দ হলো না, সেই ক্ষেত্রে কি করতে পারবে?
কাস্টমাইজ করবে, ওটার জন্য কাস্টমাইজ করে আমাদের অর্ডার দিলে আমরা করে দিতে পারবো।
তার মানে কি আপনারা সিঙ্গেল জ্যাকেট অর্ডার নেন?
জি, সিঙ্গেল জ্যাকেট অর্ডার নিই আমরা।
আচ্ছা,
আর ভাই অর্ডারটা হলেই ভালো হয়, অনেকের বডির স্ট্রাকচারের সাথে মিলে যায়, কারণ অনেক সময় রেডিমেড হয় না।
হুম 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 অর্ডার নিলে আপনাদের সময় কি রকম নেন?
তো আমরা সময় এক সপ্তাহ 8 দিন নিব, কাজের উপর ডিপেন্ড করে। যেরকম বাইকের মডেলগুলো ওইগুলো 10 দিন প্লাস, কারণ ওইগুলো অনেক কাজ।
আচ্ছা, তো এই জ্যাকেটটার প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে, এটা এক্সপোর্ট গার্মেন্টস কোয়ালিটি চামড়া, এটার প্রাইস আছে আপনার 12,900 টাকা।
হুম হুম
এটা আপনার 25% ডিসকাউন্ট পাবেন, মেবি 9,500 টাকা পড়বে, এটা ফিক্স।
আচ্ছা, এটা কি লেদার?
কারণ হ্যাঁ, এটা কাউ লেদার, এই দেখেন চামড়াটা দেখেন, ভেড়া চামড়া, ভেড়া চামড়া ভালো, ভালো না তা না, এটা ট্রেনিং এর উপর ডিপেন্ড করে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আপনি চামড়াটা দেখেন একদম সফট ভাই।
বুঝতে পারছি।
এখন অনলাইন থেকে আপনি সরাসরি আইসা দেখে নিলে সবচেয়ে বেটার হয়।
আসলে আমি জ্যাকেটের কাস্টমারদের প্রেফার করবো যে আপনারা শপে আসবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, দেন হচ্ছে প্রোডাক্টগুলো পারচেজ করবেন, যাতে করে আপনি অ্যাকুরেট সাইজটা পারচেজ করতে পারেন, অ্যাকুরেট ডিজাইনটা পারচেজ করতে পারেন। রাজীব ভাই, আমাদের একটু প্রত্যেকটা জ্যাকেটের একটু ডিজাইন গুলো ধরে ধরে শর্টকাটে দেখায় দিলে কাস্টমারদের জন্য সুবিধা হয়, কারণ এখানে অনেক জ্যাকেট আছে।
আরো জ্যাকেট আছে। জি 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 ভাইয়া, হ্যাঁ সবগুলো তো সম্ভব না, দেখাচ্ছি আমি আপনাকে কয়েকটা।
হ্যাঁ, আপনি জাস্ট ফ্রন্ট সাইডটা আর হচ্ছে ব্যাক সাইডটা আর প্রাইসটা একটু বলে দেন।
জি, যেরকম এই যে এটা ভাইয়া কোট কোট তৈরি করা হয়েছে, অনেকে সিম্পল ফর্মালের জন্য, হ্যাঁ হ্যাঁ ব্লেজার বলে, ফর্মালের জন্য পরে তারা, তাদের জন্য এগুলো করা হয়েছে।
হ্যাঁ, এটা তো মনে হয় ব্লেজার বলে, তাই না? আচ্ছা, হুম,
এটা ব্ল্যাক আছে, চকলেট আছে, ব্রাউন আছে।
এটা কয়টা সাইজ আছে?
এটা সাইজ আছে আপনার এই যে 42 থেকে 48 পর্যন্ত আছে।
মানে প্রত্যেকটা মডেলেরই চারটা সাইজ।
হ্যাঁ, আর এর ওভার হলে আপনি কাস্টমাইজ করে অর্ডার দিতে পারবেন।
এটার প্রাইস কত আছে?
এগুলো আপনার 12,000 টাকা আছে, আপনি আমাদের ডিসকাউন্টে 8,500 টাকা বর্তমান প্রাইস। হ্যাঁ, 8,500 টাকা।
8,500 টাকা। আচ্ছা, এটা,
আর এটা বাইকের মডেল, এটার প্রাইসটা বেশি, এটার কাজটা অনেক বেশি ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, এটার প্রাইস কত আছে?
এইগুলো আপনার ডিসকাউন্টে রাখা যাবে 9,500 টাকা।
9,500 টাকা।
হ্যাঁ
একটু ফ্রন্ট সাইড, একটু ব্যাক সাইড, এই জিনিসগুলো দেখায় দেখায় আপনি একটু রেখে দেন, যাতে করে কাস্টমাররা শর্টকাটে ডিজাইন গুলো বুঝতে পারে।
দেখেন, জি জি
এটার দুইটা কালার আছে। আচ্ছা, মোটামুটি এই ডিজাইনটা দেখলাম আমরা, ব্যাক সাইডের ডিজাইনটা একটু দেখাবেন।
জি দেখেন, কাস্টমাইজ করে নিতে পারবে। এটার একটা আপডেট মডেল আছে, ওটা আমরা করতেছি, ওটা আমাদের সামনের সপ্তাহে আইসা বলবে।
এই যে
এটা হচ্ছে যে চকলেট ব্লেজারটা দেখছিলাম ওইটার ব্ল্যাকটা।
ব্ল্যাক,
আচ্ছা, এইটা,
এটা একটা মডেল।
এই মডেলটা কিন্তু খুব সুন্দর।
জি দেখেন,
এটার প্রাইস কত?
এটা প্রাইসও সেম পড়বে, 9000 টাকা পড়বে।
9000 টাকা।
জি তাহলে কোয়ালিটি দেখেন।
আচ্ছা, এগুলো কাউ লেদার।
আর এই যে জি কাউ লেদার, এটা এক্সপোর্টের চামড়া।
আচ্ছা,
এই দেখেন চামড়াগুলো দেখেন ধুইরা একদম সফট, এগুলো লংজিভিটি হবে 15 বছরে কিছু হবে না চামড়া, এগুলো গ্যারান্টি দেওয়া যাবে।
ও মাই গড। আচ্ছা, এখানে মোটামুটি আমরা অনেক জ্যাকেট দেখলাম, এখানেও কিন্তু তাদের অনেকগুলো জ্যাকেট আছে।
এখন গ্যারান্টি দিতে হবে অনেক জ্যাকেট।
আসলে সব জ্যাকেট ধরে দেখাতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন তাদের এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ। তারপরে যদি স্পেশাল ভাবে কারো জ্যাকেটের ডিজাইন দেখতে ইচ্ছে হয়, আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তারা আপনাদের ছবি পাঠাবেন কাস্টমারদের।
জি অবশ্যই।
আচ্ছা, তো আমাদের ভিউয়ার্স আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে, ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের সবে আসতে চাইলে আপনি যদি আপনার ঢাকার মধ্যে আপনার এই জিগাতলা হয়ে আসতে চায় তাহলে বললেই হবে নতুন থানার ডান পাশে যে জুতার মার্কেটটা, ওই মার্কেটে আইসা 122 আমাদের হোল্ডিং নাম্বার, আর আমাদের দোকানের শপের নম্বর Shovon Leather, এটা বললে যে কেউ দেখা দিবে।
আচ্ছা, এখানে আসলে তো অনেক ট্যাসেল, এখানে ক্যাজুয়াল দেখতে পাচ্ছি, লোফার দেখতে পাচ্ছি, এগুলো তো সবই চামড়া তাই না?
জি সব চামড়া ভাইয়া, 100% চামড়া।
আচ্ছা, তো এই প্রোডাক্টগুলোর উপরে কি ডিসকাউন্ট আছে কোনো?
এগুলো আমাদের ডিসকাউন্ট সব পণ্যের উপরে আমরা দিয়ে দিব, কাস্টমার আসলে আমরা দিয়ে দিব। যেগুলো এগুলো ডক্টর ইনসোলের গুলো আমরা একদম বিক্রি করি 1600 টাকা, এগুলো 1 ইয়ার গ্যারান্টি, আর ডিসকাউন্টে হ্যাঁ 1400 টাকা রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি। আচ্ছা, ডক্টর সোলের ক্যাজুয়াল।
এগুলো একদম রাফ এন্ড টাফ।
তো এখানে কিন্তু অনেক আপডেট আপডেট কালেকশনের কিন্তু এখানে স্যান্ডেলও দেখতে পাচ্ছি, অনেকগুলো স্যান্ডেল, অনেক ডিজাইন, অনেক কালার সবই অ্যাভেলেবেল পাবেন। সাচ্চি জুতা রয়েছে, এগুলো প্রাইস কিরকম ভাই?
এগুলো সাচ্চিগুলো আমরা 850 টাকা ধরে দিচ্ছি, 850 টাকা।
850 টাকা। আচ্ছা, আপনাদের কাছে তো শু রয়েছে দেখতে পাচ্ছি, শুগুলোর প্রাইস কিরকম
হ্যাঁ শু আছে, শুগুলো 1350 টাকা এভারেজে, 1350 টাকা।
এভারেজে? ও মাই গড, এখানে কিন্তু আসলে হিউজ কালেকশন। আমি আসলে কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতে পারছি না। এখানে কিন্তু লেডিস স্যান্ডেল থেকে শুরু করে লেদারের বেল্ট, ওয়ালেট, এখানেও বেল্টের কালেকশন রয়েছে। আপনারা কিন্তু এখানে চামড়া দেখতে পাচ্ছেন, এই চামড়াগুলো আপনারা পছন্দ করে নিতে পারবেন, কালার পছন্দ করে, চামড়া পছন্দ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে চামড়ার স্যাম্পল গুলো দেখেন, এই জি এগুলো জ্যাকেটের চামড়া, এটা গরুর চামড়া। হ্যাঁ ভাইয়া চামড়াগুলো আমি বলে দিই।
হুম হুম
আর এটা গরুর চামড়া, তারপরে এই যে এটা গরুর চামড়া, এটা গরুর চামড়া, আর এই যে এইগুলো ভেড়ার চামড়া, এই যে এগুলো ভেড়ার চামড়া দেখেন।
আচ্ছা
এটা হলো কোয়ালিটির আপনার ট্রেনিং এর উপর চামড়াগুলো হয়।
আচ্ছা, মানে এখান থেকে চামড়া পছন্দ করে অর্ডার করতে পারবে।
জি অর্ডার করতে পারবে।
আচ্ছা, আর এখানে যে বুটগুলো রয়েছে ভাই, এগুলোর উপরে কি কোনো ডিসকাউন্ট আছে?
এগুলো একদম ফুললি ডিসকাউন্ট করে দিছি। এগুলো ভাইয়া সাইজ অ্যাভেলেবেল নেই, আর এগুলোর উপরে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি এগুলো 1600 টাকা, ক্যাটসোলের জুতে অনলি 1600 টাকা।
ফুললি ডিসকাউন্ট মানে? হ্যাঁ হ্যাঁ ভাই শিওর, মানে ক্যাপসুলের বুট দিচ্ছেন 1600 টাকা।
শিওর ভাই শিওর, দেখেন 1600 টাকা। এই যে ক্যাটসোল, এগুলো 2 বছর সোল কিছু হবে না, বাট এগুলো সাইজ আমার অ্যাভেলেবেল নেই, এই জন্য আমি ডিসকাউন্ট করে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, মানে এখান থেকে বুট যেটাই নে, ক্যাপসুল হোক ক্যাপসুল ছাড়া হোক, 1600 টাকা।
হ্যাঁ ভাইয়া এগুলো সব 1600 টাকা।
আচ্ছা, তো আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু সাইজগুলো একটু লিমিটেড, আপনাদের কারো পছন্দ হলে অ্যাজ সুন অ্যাজ পসিবল তাদের সব ভিজিট করার চেষ্টা করবেন, যাতে করে আপনার পছন্দের মডেলের সাইজটি অ্যাভেলেবেল পান। এখানে স্কুল ব্যাগ থেকে শুরু করে তাদের কাছে কিন্তু Ladies bag, লেদারের সকল ধরনের আইটেম রয়েছে। বেল্ট দেখতে পাচ্ছেন, ওয়ালেট দেখতে পাচ্ছেন, লং ওয়ালেট, শর্ট ওয়ালেট, এবং এখানে লেডিস ব্যাগও কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে। লেদারের যেই লেডিস জুতা থেকে শুরু করে বাচ্চাদের লেদারের জুতা এবং ট্যাসেল গুলো কিন্তু লোফার ট্যাসেল বাচ্চাদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যান্ড গ্লোভস, তারপর হচ্ছে আপনার যে পায়ের মোজা রয়েছে এগুলো আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।